দৌড়ে কিছু মাছ নিয়ে আসতেছে, আমরা দেখার চেষ্টা করবো যে মাছগুলা কত টাকায় বিক্রি হয়। মাশাআল্লাহ, খুব সুন্দর কিছু বেলে মাছ। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাইতেছেন নদীর হরেক রকম মাছগুলা জেল বাইরে নিয়ে আসছে লালপুর ঘাটের দিকে। তো আজকের দিন একটু দেখার চেষ্টা করবো যে কিরকম দরদামে মাছগুলো বেচা কেনা। একবারে ফ্রেশ কিছু মাছ আসছে। দৌড়ে কিছু মাছ নিয়ে আসতেছে, আমরা দেখার চেষ্টা করবো যে মাছগুলা কত টাকায় বিক্রি হয়। মাশাআল্লাহ, খুব সুন্দর কিছু বেলে মাছ।
আয় 3500, 3800 কয়, আয় 3800, 3800, আয় 3800 কয়, আয় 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 3800, আয় 3800 কয়, 3800, আয় 3800 কয়, আয় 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 3800, আয় 3800 কয়, 3800, আয় 3800 কয়, আয় 3800, আয় 3800 কয়, আয় 3800, আয় 3800 কয়, আয় 3800, আয় 3800 কয়, 3800, আয় 3800 কয়, আয় 3800, আয় 3800, আয় 3800, আয় 3800 কয়, 3800, আয় 3800, আয় 3800 কয়, 3800, আয় 3800 কয়, আয় 3800। আমি কি চান কত কথা হবে আমার আয় 3800 কয়, আয় 3800, আয় 3800 কয়, আয় 3800, আয় 3800 কয়, আয় 3800, আয় 3800 কয়, আয় 3800 মাছ হইছে এটি। আয় 3800 কয়, আয় 3800, আয় 3800 কয়, আয় 3800। হ্যাঁ, অনেকের বাজার তো এরম না, অনেকে চাইলেও নিতে পারতো না। আয় 3800 কয়, আয় 3800, আয় 3800 কয়, আয় 3900, আয় 3900 কয়, আয় 3900, 4000 কয়, 4000, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, 4000, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, 4000, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, 4000, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, 4000, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, আয় 4000, 4100, 41, আয় 4100 কয়, আয় 4100 কয়, বড় ভাই, এই বড় ভাই 4100 কয়, কইবেন কইতেন না? আয় 4100 কয়, 4100, আয় 4100 কয়, আয় 4100, আয় 4100 কয়, 4100, আয় 4100 কয়, আয় 4100, আয় 4100 কয়, 4100, আয় 4100 কয়, আয় 4100, 4200, আয় 4200 কয়, আয় 4200, আয় 4200 কয়, আয় 4200, 5000 মানুষ আমার। আয় 4200 কয়, আয় 4200, হ্যাঁ, আয় 4300, আয় 4300 কয়, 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 4300, আয় 4300 কয়, আয় 4300, 44, 44, এই 44, আয় 4300 কয়, 4300, আয় 4300 কয়, আয় 44, আয় 4300 কয়, আর এটা তো মাছ হই মিয়া। আয় 4400 কয়, আয় 4400, এন কয় 4400, আয় এন কয় এন, আয় 4400, আয় 4500, আয় 4500 কয়, আয় 4500। মাছ যাইব 5000 দাম, 5000। আয় 4600 কয়, আয় 4600, আয় 4600 কয়, আয় 4600, আয় 4600 কয়, আয় 4600, আয় 4600, আয় 4600, আয় 4600, আয় 4700 কয়, আয় 4700, আয় 4700 কয়। কি লিখে রাখতাম না? আয় 4700 কয়, আয় 4700, দাম হইব 5000 উপরে। আয় 4800 কয়, আয় 4800, আয় 4800 কয়, আয় 4800, 48, 48, 48, আয় 4800 কয়, আয় 4800, আয় 4800 কয়, আয় 4800, আয় 4800 কয়, আয় 4800, আয় 4800 কয়, 4800, আয় 4800 কয়, আয় 4800, আয় 4800 কয়, 4800, আয় 4800 কয়, আয় 4800, আয় 4800, আয় 49 কয়, আয় 49, আয় 49 কয়, আয় 49। আমরা যেটা টার্গেট করবো এইটা হইব। আয় 5000 কয়, আয় 5000, আয় 5000 কয়, আয় 5000। আমার টার্গেট বন্ধু যাইতে হইব। আয় 5000 কয়, আয় 5000 কয় না, এটাকে আমি কই। আয় 5000 কয়, আয় 5000, আয় 5000 কয়, 5000, আয় 5000 কয়, আয় 5000, আয় 5000 কয়, 5000, আয় 5000 কয়, আয় 5000, আয় 5000 কয়, আয় 5000, আয় 5000 কয়, 5000, আয় 5000 কয়, আয় 5000 রুপে আছে নাই ও।
তোমার একটু গর্ব দিয়ে দিব, বুঝছো? আর আমার ঘাট শুনুন না, তুই কি আর রাস? আগে যা। হ্যাঁ, 2022, হ্যাঁ, 2200 কয়, 2200 টাকা, হ্যাঁ, 2200 কয়, হ্যাঁ, 2200, হ্যাঁ, 2200 কয়, হ্যাঁ, 2200, হ্যাঁ, 2200 কয়, হ্যাঁ, 2200 টাকা, হ্যাঁ, 2200 রাউন্ড দেবো, হ্যাঁ, 2200 কয়, হ্যাঁ, 2200 টাকা, হ্যাঁ, 2200 কয়, হ্যাঁ, 2200, হ্যাঁ, 2200 কয়, হ্যাঁ। এক এই জামা এই জামাটা দিচ্ছি।
না, এটা তো কই দিছি বেটা।
হ্যাঁ, 2200 কয়, হ্যাঁ, 2200, হ্যাঁ, 2200 কয়, হ্যাঁ, 2200, হ্যাঁ, 2200 কয়, হ্যাঁ, 2200, হ্যাঁ, 2200 হ্যাঁ, 2200, হ্যাঁ, 2200 কয়, হ্যাঁ, 2200। কি কোনটা ভাই? অন্য সময় কেবল করেন না।
প্লিজ।
ইলিশ মাছের কথা কন।
কটা ইলিশ মাছ ডাক্তার দেই কত টাকা ডাক্তার?
আয় 500, 4800, আয় 4800, আয় 4800, আয় 4800 কয়, আয় 5000 কয়, আয় 5100 কয়, আয় 5100 কয়, আয় 5100 কয়, আয় 200 কয়, আয় 200 কয়, 200, আয় 5200 কয়, আয় 5200 কয়, আয় 5300, আয় 300, আয় 300 কয়, আয় 300 কয়, আয় 300 কয়, আয় 400 কয়, আয় 400 কয়, আয় 400 কয়, আয় 400, 500 কয়, আয় 500 কয়, আয় 5500, আয় 6, আয় 600 কয়, আয় 600 কয়, 700, আয় 700 কয়, 800 কয়, 800 কয়। 6000 হালামু রাখতাম না, রাখতাম না, 6000 করে হালামু। 6100, আয় 6100 কয়, আয় 6100, 200, আয় 200 কয়, আয় আনে বেড়ার অন্ত শেয়ার যায় না, পাইকার মূল দিয়ে লাইছে, পাইকার মূল দিয়ে লাইছে। আয় 200 কয়, আয় 200 কয়, আয় 6200 কয়, আয় 6200 কয়, আচ্ছা বাইরে 400 দিতাম। আয় 6200 কয়, আয় 200 300, আয় 300, আয় 300 কয়, আয় 300 কয়, আয় 300 কয়। ভাই এটা মূলের মাছ ভাই, আমরা আমি কম লাগলে 100 টাকা রাখতাম। আয় 400 কয়, আয় 6400 কয়, আয় 6400 কয়, আয় 400 কয়, আয় 400 কয়। ভাইয়েরা মাছ কিনতে আসে, আইডিয়া ভাইছেন? আয় 400 কয়, আয় 400, 500, 500, 500, আয় 6500, আয় 6500, আয় 6500, আয় 6500। এটি টাট, এটি নৌকাতে উড়েই আয় 6500 কয়, আয় 6500 কয়, আয় 600 কইছেন, 600 কইছেন, কইছেন, কইছেন। এ আরা
আয় 4300, আয় 4300 কয়, আয় 4300 কয়, 4300 টাকা, আয় 4300, আয় 4300 কয়, আয় 4300 কয়, 4300 টাকা, আয় 4300, আয় 4300 কয়, 4300 টাকা, আয় 4300, আয় নাই 4300 রুপে, 4300, আয় 4300 রুপে আছে 4300, আয় 4300 কয়, 4300 টাকা, হ্যাঁ আয় 4300 কয়, 4300 টাকা, আয় 4300, আয় 4300 কয়, 4300 টাকা, আয় 4300, আয় 4300 কয়, 4300, আয় 4300 কয়, 4300 টাকা, আয় 4300, আয় নাই 4300 রুপে, 4300, আয় 4300 রুপে নাই ও চিংড়ি, আয় 4300 কয়, আয় 4300 কয়, 4300 টাকা, আয় 4300, আয় 4300 কয়, আয় 4300 কয়, 4300 টাকা, আয় 4300, আয় 4300 কয়, আয় 4300, আয় 4300 কয়, 4300 টাকা, আয় 4300, আয় 4300, আয় 4300 কয়, আয় 4300 বিশ্বাস করি না, আয় 4300, আয় 4300 কয়, 4300, আয় 4300 কয়, আয় 4300, আয় নাই 4300 রুপে নাই, আয় নাই ও 4300 রুপে, আয় 4300 কয়, এ চিংড়ি 4300, আয় নাই 4300 রুপে, 4300, আয় নাই 4300 রুপে, 4300 রুপে অমৃতা 4300, আয় 4300 কয়, 4300, আয় নাই 4300 রুপে, 4300, নাই ও 4300 রুপে, আয় নাই 4300 রুপে।
সাড়াইশো আইন বেচা হয়ে গেছে দেখছেন, আর আমরা ইন্দা হুদা হাজিরা বের
না থাকলে না আর কতক্ষণ রাখতাম ভাই? ওই হাজিরা লোন, সে অবস্থা ডালেন, সে অবস্থা ডালেন। হ্যাঁ হ্যাঁ বেচ চালাম, বেচ চালাম ভাই, এই যে সে অবস্থা আছে। তুই দুইটা তিনটা তোর আমি 1 কেজি করতে দিব। হ্যাঁ
ওইটা সাড়াইশো আইন ওই জান সাড়াইশো বেচা কিনে হয়ে গেছে, আমরা খবর নাই। সাড়াইশো গজা
আমার তো
রবিতে দিয়ে দিন যাই গিয়া।
আগে মাছ বেছেন ভাই, মাছ বেছেন।
আরে হানিফ ভাই হাজি দেন, হাজি দেন হানিফ ভাই।
এই যে ডাক উঠবো ভাই,
ওই হানিফ ভাই হাজি দে, হাজি করে দেন, হাজি হাজি লাগবো।
যা দিলে আমরা
আরে হাজি চাইতাম না।
হাতের কেশিয়ার রাখে না, কেশিয়ার রাখে না লেগা হেতে লেখন লাগে, হেতে বেতন লাগে।
ওই কন এই ওই কোন কত করছেন? ওই কন এডি কোন কত করছেন? এই কত এডি সব শেষ। কত করছেন ভাই? এই চিংড়ি মাছ বাইল্লা মাছ কোন কত করছেন এডি? কত? এই ব্যক্তি কত করছেন? কত রে ভাই কিনবো কেন? আয় রে বাইল্লা রে। কত ভাই? কত ভাই কয় না কত দিবেন কোন? এই কত করছেন ব্যক্তি? আয় 2500 250, আয় 250 250 টাকা 2900, আয় 2900 টাকা 2900 টাকা, আয় 2900, আয় 2900 টাকা 2900 টাকা, আয় 2900, আয় 2900 টাকা 2900 টাকা 3000, আয় 3000 কয় 3000 টাকা, আয় 3000, আয় 3000 কয় 3000 টাকা, আয় 3000, আয় 50 কয়, আয় 3050, আয় 50 টাকা 50 টাকা, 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 আয় 3050। এই 50 টাকা 50 টাকা, আয় 3050, আয় 50 টাকা 50 টাকা, আয় 3050, আয় 50 কয়, আয় 3050, আয় 50 টাকা 50 টাকা, আয় 3050, আয় 50 টাকা 50 টাকা, আয় 3100, আয় 3100 টাকা 3100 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 টাকা, আয় 31।
আমি দিলে ভালো না।
এক কেজি দেন আপনি, এক কেজি দেন, এক কেজি দেন।
কারণ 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 দিতে আছে এই ধরবেন মাছটি ঢালেন, ফেলতে দরকার আমার।
আরে ভাই ভাইলা আধা কেজি হইব না, আধা কেজি হইব ভাই। হ্যাঁ
এ এমনি ভাগ করে তুমি এমনি বুঝলেন, যেমনি আছে এমনি। একটা থাকবো এইটা, একটা তো এইটা।
ভাই সরি ভাই, পাই পারলে ভাই সরি,
হ্যাঁ, আর এর তো বাসা দিতাম না, কারণ ওই মিয়া ব্যক্তি ভাই আমি কই কারণ বললেন না মানুষ।
অর্ধেক করে ফেলবে বেশি একটা জায়গায় রাখা দাম কইতো না।
আয় কত কইছেন কোন? কত? আয় কত? আয় 2500, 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 2500 টাকা, আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 2500, 2500 টাকা, আয় 2500 কয়, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500, আয় 2500, আয় 2500, আয় 2500 কয়, 2500 টাকা, আয় 2500 কয়, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500, 2500 টাকা রিতা মাছই আছে, আপনি দেখি করতেন মাছ। আর 2500 আমি জানি ভাই, কি হতো না গেলে বেচ কেন নিতে না কন, নেন একবারে কন। কন কন আপনি কন
মনে করেন একখানে
ডালেন ডালেন
ডালুন পরে কন আপনি কন, আপনার আইডিয়া হয় না কন। 6000 টাকা দিবেন।
হ্যাঁ, 4000 4000 করলে আর ডাকবো লাস্টে যে যে 50 টাকা 50 টাকা 100 টাকা নতুন মাছ ডাক উঠে আর কি। ডাক সিস্টেম তো
আই 1200 কয়, আই 1200, আই 1200।
পরশু দিন আছি ভাই।
ওড়ে ওড়ে বড় বেশি।
500 500 500 500 500 500 500।
আয় এডিকন, আয় এডিকন, আয় 1000 কয়, 1000, আয় 1000 কয়, আয় 50 কয়, আয় 11, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, 1100, আয় 1100 কয়, 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, 1100, আয় 1100 কয়, আয় 1100।
ঘাটের বলে সেরা ইলিশ রে চকচক করে।
কি ভাই নিবেন মাছ? আয় 1100 কয়, 1100, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, 1150, 50, আয় 1100 কয়, 1100, আয় 1100 কয়, আয় 1100 কয়, 1100, আয় 1100 কয়, আয় 1100 কয়, 1100, আয় 1100 কয়, আয় 1100 কয়, 1150, 50, হ্যাঁ কস না কস।
কি মাছ নিব? দে দে ভাই, পোটটা পোট ছাড়ো।
আয় 1100 কয়, 1100, আয় 50 কয়, আয় 1150, আয় 50 কয়, 1150।
50
কিরে মাছ তোর মাছ কিনবি না কে কিনবি না? আয় 1150 কয়, আয় 1150, আয় 50 কয়, 1150, 1200, 1200, হ্যাঁ আয় 1200 কয়, 1200, আয় 1200 কয়, আয় 1200, আয় 1200 কয়, 1200, আয় 1200 কয়, আয় 1200, আয় 1200 কয়, 1200, আয় 1200 রুপে আছে নাই ও, আয় 1200 রুপে নাই, নাই 1200 রুপে।
মাছ না কিলো দাম কেন?
আয় লন ভাই লন, মাছ তুলিস দে। আয় এদিকে এই যে ইলিশ, এই যে ইলিশ, এই যে ইলিশ, 1260 টাকা। ব্যাগ ডলার ভাই, ব্যাগ ডলার। I যাইলেস, I যাইলেস, I যাইলেস। I 2000 কয় 2100 2200, I 2200 কয় 2200, I 2200 কয়, I 2200, I 2200 কয় 2200, I 2200 কয়, I 2200, I 150 কয় 150, I 150 কয়, I 150, I 3200 কয়, I 3200, I 2600 কয়, I 2600, I 2600 কয় 2600, I 2600 কয়, I 2600, I 2600 কয় 2600, I 2600 কয়, I 2600, I 2800 কয়, I 2800, I 2800 কয়, I 250, I 250 কয়, I 250, I 250 কয়, I 3000 কয়, I 3000, I 3000 কয়, I 3000, I 3000 কয় 3000, I 3000 কয়, I 3000, I 3000 কয় 3000, I 3000 কয়, I 3000, I 3000 কয় 3000, I 3100, 3100 কয়, 3100, 3100 কয়, 3100, 3100 কয়, 3100, 3100 কয়, 3100, I 3200, I 3200 কয়, I 3200, I ইশারা দিস না, ইশারা দিলে মানুষে বন্ধ করে। I 3200 কয়, I 3200, I 3200, I 3200, I 3200, I 3200, I
250, 250 টাকা, আয় 250, আয় 250, 250 টাকা, আয় 250, আয় 250 50 কয়, আয় 250, আয় 50 50 টাকা। এই দিলু কাকা, আয় 250, আয় 50 50 টাকা, আয় 250, আয় 50 50 টাকা, আয় 250।
মাছগুলো হেরো
রব্বাই ভাই 500 ভাই ভাই।
বেতকার
হ্যাঁ, আয় 2900, আয় 2900 2900, আয় 3150, আয় 50 50 টাকা, আয় 3150, আয় 3150, আয় 3150, আয় 50 50 টাকা।
3150 টাকা বেশি বেসত বেসত
কত? আয় 3300, আয় 3300 কয় 3300 টাকা, আয় 3300, আয় 3300 কয়, আয় 3300 কয় 3300 টাকা, আয় 3300, আয় 3400, আয় 3400, আয় 3400 কয় 3400 টাকা, আয় 3500, আয় 3500 কয় 3500 টাকা, আয় 3500, আয় 3500 কয় 3500 টাকা, আয় 3500, আয় 3500, আয় 3500 কয় 3500 টাকা, আয় 3500, আয় 3500 কয় 3500, 3500 কয় 3500 টাকা, আয় 3500, আয় 3500 কয় 3500।
3400 টাকা বেশি মাছ, 3400 টাকা বেশি। দে দে দে
আয় না ভাই, কেউ না করে দাম
লেখ ভাই 300 লেখ
আয় 3600, আয় 3600 কয় 3600 টাকা, আয় 3600, আয় 3600 কয় 3600, আয় আজ 3600 3600, আয় 3600 কয় 3600, আয় 3600 কয় 3600, আয় 3600 কয় 3600, আয় না 3600 3600, আয় 3600 কয় 3600, আয় না 3600 3600, আয় 3600 কয় 3600, আয় 3600 কয় 3600, আয় 3600, আয় না 3600 রুপে।
1050, 1050, 50 কয়, 1050, আয় 50 কয়, 1100, 1100 কয়, 1100 টাকা, 1100, 1100 কয়, 1100 টাকা, 1100, 1100 কয়, 1100 টাকা, আয় 800 1100 1100, আয় 1100 1100, 50, 50 কয়, 1150, 50 কয়, 11 1200 কয়, 1200 টাকা, 1200, 12 টাকা, 1200, 1200 কয়, 1200 টাকা, 1200, 1200 কয়, রহিম ভাই টান দেন।
হ্যাঁ 3000, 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 হ্যাঁ 300, হ্যাঁ 3100, হ্যাঁ 3100, হ্যাঁ 3100, হ্যাঁ 3100, হ্যাঁ 3100, হ্যাঁ 3100, হ্যাঁ 3200, হ্যাঁ 3200, হ্যাঁ 3200, হ্যাঁ 3200, হ্যাঁ 3200, হ্যাঁ 33 ভাই 33।
এ বাইক মাছ ফিরে আসো।
আর মাল আছে তোর ভাই। হ্যাঁ 3200, হ্যাঁ 3300, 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 মাল হলো নিচে। হ্যাঁ 3300, হ্যাঁ 3300, হ্যাঁ 3300, মালটা নিচে আয় 33 আয় 33 আয় 33 আয় 33 আয় 33 আয় 33 আয় 34 আয় 34 আয় 34 আয় 34 আয় 34 আয় 34 34 টাকা আয় 34 উপরে আয় 3400 আয় 3400 কা আয় 3500 কা আয় 3500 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 আয় 35 আয় 3500 কা 3500 টাকা আয় 3500 উপরে 36 আয় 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 3600 আয় 3600 কোন আয় 3600 উপরে আয় 36 উপরে কইছেন আয় 36 আয় 36 কয় আয় 36 কালু দাম দে ভাইয়া।
3600 টাকা বিক্রি হলো।
আয় তো মাফি রাই না
ভাই বেলসারা দেন, বেলসারা দেন।
না না না।
এই থো, এটা থো, এটা থো। আয় 2200 কয়, আয় 2300, আয় 2300 কয়, আয় 2350, আয় 50 কয়, আয় 2400, আয় 2400 কয়, আয় 2400 টাকা, আয় 2400, আয় 50 কয়, আয় 2450, আয় 50 কয়, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500 টাকা, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500, আয় 2500 কয়, 2500 টাকা, আয় 2550, আয় 50 2600, আয় 2600, আয় 2600 কয়, আয় 2600 টাকা, আয় 2600, আয় 2650, আয় 50 কয়, আয় 26 2700, আয় 2700 কয়, আয় 2700, আয় 2700 কয়, আয় 2700, আয় 2700 কয়, আয় 2700, আয় 2700 রুপি, আয় 2700, আয় 2700 কয়, আয় 2700, আয় না 2700 রুপি, আয় 2700, আয় 50 কয়, আয় 250, আয় 250, আয় 250, আয় 50 কয়, আয় 250, আয় 50 কয়, আয় 250।
এদিকে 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 দাও।
অরিজিনাল হলিসা সব বাসা। আয় 3000, আয় 3000 কয়, আয় 3000, আয় 3000 কয়, আয় 3050, আয় 50 কয়, আয় 3050, আয় 50 কয়, 3050, আয় 50 কয়, 3050, আয় 50 কয়, 3050, আয় 50 কয়, আয় 3050, আয় 50 কয়, আছে 50 রুপি, আয় 3050, আয় 3100, আয় 3100, আয় 31 কয়, আয় 3100, আয় 3100, 50 কয়, 3150, আয় 50 কয়, আয় 3150, আয় 50 কয়, এ 3150, আয় 50 কয়, আয় 3150, আয় 50 কয়, আয় 3150, আয় 50 কয়, 3150, আয় 50 কয়, আয় 3150, আয় 50 কয়, এ 3150 ভাই, 3200 কয়, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 10 20টাই ভাই, 50 কয়, আয় 3250, আয় 50 কয়, 3250, আয় 50 কয়, আয় 3250, আয় 50 কয়, 3250, আয় 50 কয়, 3300, আয় 3300 কয়, আয় 3300, আয় 3300 কয়, আয় 3300, আয় 3300 কয়, আয় 3300, এ 3300 কয়, আয় 3300।